Hello guys, welcome to my channel Kankana Biswas. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো কি রান্না করব সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো রান্নাটা শুরু করা যাক।
চলে আসলাম রান্না করতে। তো দেখো আমি রান্না করব রাজমা। তো রাজমাটাকে আমি ওভারনাইট আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এই ভিজিয়ে রাখা রাজমাটাকে কুকারের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, 3টে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পরে দেখো এরকম হয়েছে দেখতে, এই যে। তো এবার আমি এটা রান্না করার জন্য কি কি মশলা লাগবে চলো তোমাদের সেটা দেখাই। তো দেখো এখানে দুটো পেঁয়াজ, কিছুটা রসুন, কিছুটা আদা, একটা টমেটো, 4টে শুকনো লঙ্কা, গোটা ধনে জিরে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এবার কুকার মানে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো মিক্সারে পেস্ট করে নেওয়া হয়ে গেছে আমার। এই দেখো সব একসঙ্গে দিয়ে করেছি, যেহেতু মিক্সারে করেছি। তারপরে বসিয়ে দেব কড়াই। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেল। তো আমি রান্নাটা পুরো রিফাইন অয়েলে রান্না করব। তারপরে এবার দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। তারপর ওই যে মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ি মশলাটা। তো গুঁড়ি মশলা দেবো আমি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি, তারপর দেবো হচ্ছে হলুদ গুঁড়ি, তারপর দেবো পরিমাণ মতো লবণ। তো আমি রাজমা সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তো আমি অল্প করেই দেবো লবণটা। তারপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। তো পুরো রান্নাটা টেস্ট হবে আর কি মশলাটা কষানোর উপর। মশলাটা ভালো করে কষাতে হবে, তবেই রান্নাটা টেস্ট হবে। তো দেখো মশলা কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই সেদ্ধ করা রাজমাটা। সেদ্ধ করা রাজমাটা আমি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটা মিশিয়ে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর আমি দেখব জলের পরিমাণটা, না হলে আমি একটু জল দেব, কারণ রাজমাটা একটু ঝোলঝোল করতে হবে, বেশি গাঢ় হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু ঝোলঝোলই খায় এটা। তো দেখছি তো একটু জল লাগবে, তো একটু জল দিতে হবে। তো জল একটু দিয়ে দিলাম, একটু ঝোল ঝোলই করতে হবে। তো দেখো কালারটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর কালার এসছে রাজমাটার।
তো এটা একটু হোক, আমি ঢাকবো না, যেহেতু আমি সেদ্ধ করেছিলাম রাজমাটা, ওর জন্য যে ফুটছে, কিছুক্ষণ ফোটার পরে তারপরে এ দেখো ফুটে গাঢ় হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়িটা, কারণ হয়ে এসছে আমার রাজমাটা প্রায়। তো গরম মশলার গুঁড়িটা দিয়ে একটু হবে, সামান্য একটু হলে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো একটু হোক, যেহেতু গরম মশলাটা দিয়েছি, তো একটু হলেই বন্ধ করে দেবো গ্যাসটা। তো আমি এইভাবেই রান্না করি, আমি যেমনভাবে রান্না করি তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো হয়ে গেছে, তো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তো এই দেখো এরকম হয়েছে, একটু ঝোল ঝোল। তারপর আমি এটাকে নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি এটাকে। তো এই যে ফাইনাল লুকটা এটা দেখো, রান্নাটা খুব সুন্দর একটা কালার এসছে। এই যে রাজমাটা এরকম আছে। তো আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আশা করি আমার রান্নাটা তোমাদের সবার ভালোই লাগবে। তো আজকের মতো এইটুখানি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে।